Assalamu alaikum everyone. It's me Khadiza Tahrim Alo, and well, today I'm here at Longla Adhunik Degree College, and well, today I'm here because of the Silver Jubilee and also the reunion of 2024, which is being held today. So আজকে আমি লংলা আধুনিক ডিগ্রি কলেজে এসেছি and আজকে আমাদের লংলা আধুনিক ডিগ্রি কলেজের পুনর্মিলনী এবং রজতজয়ন্তী। So my mom and dad are the former students here. আমার মামা এবং বাবা এখানে পড়েছেন। Also, that's why I'm here today. So I think this is a very nice place and a lot of guests are present here. So চলুন সব দেখি।
As you can see, all of the former students are present today, most of them. There are stalls and the decorations are also very nice. This is the gate where we're entering the college. এই গেটের মাধ্যমে আমরা কলেজে প্রবেশ করছি এবং এটা অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। ওই যে ওইদিকে স্টেজ আছে। And well, we're entering the college. কলেজটাকে আজকে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। ফর্মার স্টুডেন্টরা এবং টিচাররা অনেক সাহায্য করেছে এটার ক্ষেত্রে। আমি আসলে অনেক ধন্য যে এত সুন্দর একটা অনুষ্ঠান উপভোগ করতে পারছি। So yeah, as you can see, বর্তমানে লংলা আধুনিক ডিগ্রি কলেজের বর্তমানে শিক্ষার্থীরা গান গাইছে। ওরা দেশাত্মবোধক গান সহ জাতীয় সঙ্গীত পরিবেশন করছিল। প্রথমে অনুষ্ঠানটি কোরআন তেলাওয়াত, গীতা পাঠের মাধ্যমে এবং জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে অনুষ্ঠিত হয়েছে। আদার দেন দ্যাট, অনেক সুনামধন্য ব্যক্তিরা এই কলেজে যারা পড়েছেন, the chief guest, the other guest, everyone gave speeches. প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দ যারা এই কলেজে পড়ে গেছেন এবং যারা এই এলাকারই মানুষ, তারা বক্তব্য দিয়েছেন এবং তারা নিজেদের অনুভূতি জানিয়েছেন। Actually, these type of occasions, events or ceremonies, এইরকম রজতজয়ন্তী অনুষ্ঠান কিংবা পুনর্মিলনী অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু পুরনো বন্ধুরা বা পুরনো শিক্ষার্থীরা তাদের পুরনো ক্যাম্পাসে আবার চলে আসতে পারে, আবার আনন্দ উপভোগ করতে পারে, সেই আগের স্মৃতিগুলো আবার মনে করতে পারে। এবং এই অনুষ্ঠানে প্রায় সবাই এসেছিল।
সো লংলা আধুনিক ডিগ্রি কলেজ, এই কলেজটা আসলে অনেক সুনামধন্য একটা কলেজ ফুলরের মাঝে এবং এই রিইউনিয়নটা, 25 বছরের এই রজত জয়ন্তী বা পুনর্মিলনী, এটা আসলে সবাইকে একসাথে করে। Because of this reunion and silver jubilee, a lot of people come together, many old friends come here, and also এখানে অনেক গেস্ট উপস্থিত আছেন। সবাই সবার পুরনো বন্ধুদের সাথে দেখা করতে পারে, অলসো এনজয় করতে পারে। আসলে আধুনিক ডিগ্রি কলেজকে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। I am really lucky to be here today and very grateful to be here today. My Baba and mom are the former students here. Also, my Suto Sonamoni, or my younger aunt, and my Suto Mama, my younger uncle, they also studied here. So এই স্কুলে অনেক স্মৃতি রয়েছে, তাদের স্মৃতি রয়েছে। সো এই জন্য আমি আজকে এখানে এসেছি। আসলে অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে।
Okay.
I really want to say that I want to thank the people who organized this event. আজকের এই অনুষ্ঠানটি যে সকল শিক্ষার্থীরা, স্কাউট মেম্বার্সরা, টিচাররা এবং যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছে, তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এই রকম একটি সুন্দর আয়োজন করার জন্য। Thank you, everyone.